আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের চ্যাপ্টার নাইন Politeness, এখানে দেখো nine point one in groups talk about a situation where you asked for help from your teacher, friend or a senior. মানে গ্রুপ দলে আলোচনা করো যেখানে মনে করো যে তুমি যাদের কাছ থেকে তোমার সাহায্যের প্রয়োজন হয়, you asked for help from your teacher, হয়তো তোমার শিক্ষকের কাছ থেকে, বন্ধুর কাছ থেকে বা সিনিয়রের কাছ থেকে। তো তুমি কয়েকটা কী হলো write down a few sentence, কয়েকটা সেন্টেন্স লিখবা which contain can, could, may, might, may, must, have to, might, should, তার মানে এগুলো দিয়ে কয়েকটা সেন্টেন্স লিখতে বলছে অ্যান্ড আন্ডারলাইন দেম, এবং এগুলো আন্ডারলাইন করতে বলছে। দেখো আমি এখানে লিখে দিয়েছি যে last week I struggle with a math problem that I couldn't solve. হ্যাঁ, গত সপ্তাহে আমি ম্যাথ প্রবলেমে পড়েছিলাম, সলভ করতে পারতেছিলাম না। I decided I must ask for help. আমি সিদ্ধান্ত নিলাম যে আমি অবশ্যই কথা বল, সাহায্যের জন্য কথা বলবো, সিদ্ধান্ত নিলাম। হ্যাঁ, so I want to went to my teacher, আমি আমার শিক্ষকের কাছে গেলাম। Can you explain this problem to me, যে আপনি কি আমাকে এই সমস্যাটা কী হলো এক্সপ্লেন করবেন? তো I asked, আমি জিজ্ঞাসা করলাম। She said, তিনি বললেন, you should try to understand the concept first, তোমাকে প্রথমে কনসেপ্টটা বুঝতে হবে, বিষয়টা ভালো করে বুঝতে হবে। She explained it in a way that I could understand easily, তিনি এমনভাবে এক্সপ্লেন করলেন যে আমি সহজে বুঝে গেলাম। My friend mention that I might need to practice similar problem more. আমার বন্ধু আমাকে মেনশন করলো যে আমাকে একই রকম সমস্ত প্রবলেমগুলো আরও বেশি প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, তো now I know have to review my notes regularly to keep up with the class. তাহলে এভাবে তোমরা এটা সুন্দর করে যে ফাঁকা জায়গাটার মধ্যে লিখে দিবা, আর যে আমি যে বোল্ড করে দিছে যে কালার কয়টা, এটা তোমরা আন্ডারলাইন করে দিবা। তাহলে তোমাদের এই অ্যাক্টিভিটিটা এই যে এই জায়গাটা পূরণ করা হয়ে যাবে। হ্যাঁ, এবার বলছে যে now try to find answer the following questions in the group and group discussion. এবার তোমাকে কি করতে বলছে, এই যে প্রশ্নগুলো আছে এগুলো তোমাকে অ্যান্সারগুলো লিখতে হবে। যে তোমাকে বলছে কি যে what do the highlighted word means, আপনারা হাইলাইটেড ওয়ার্ডগুলো তুমি যে হাইলাইট করছিলা প্যাসেজ, সেগুলোর মানে কি? What are they called, তাদেরকে কি বলা হয়, ওগুলোর নাম কি? How are they different from other auxiliary verb, কেন এগুলো অন্য অক্সিলারি ভার্ব থেকে আলাদা? তাহলে এই তিনটা প্রশ্নের অ্যান্সার আমাদেরকে লিখতে হবে। দেখো আমরা লিখবো এখন কি বলছে যে what do the highlighted word means. দেখো এই যে ক্যান যেটা, তো ইন্ডিকেটস অ্যাবিলিটি অর প্রসপারিটি, যেটা ক্যান এটা দ্বারা হলো ইন অ্যাবিলিটি বোঝায়, হ্যাঁ প্রসপারিটি সম্ভাব্যতা বোঝায়। কুড যেটা, এটা ইন্ডিকেটস পাস্ট অ্যাবিলিটি।
মানে অতীতের অবিলিটি বোঝায়, অথবা পোলাইট রিকোয়েস্ট বোঝায়, অথবা পসিবিলিটি বোঝায়। হ্যাঁ, মে বোঝায় কি? May indicate permission or possibility বোঝায়, পারমিশন চাচ্ছ অথবা সম্ভাব্যতা। তারপরে হলো মাস্ট বোঝায় হলো অব্লিগেশন, মানে বাধ্যবাধকতা অর নেসেসিটি অথবা প্রয়োজনীয়তা। Have to হলো ইন্ডিকেট নেসেসিটি অর অব্লিগেশন, এটাও তোমার বাধ্যবাধকতা বাধ্যবাধকতা বা প্রয়োজন বোঝায়। বাধ্যবাধকতা মানে অবশ্যই করতে হবে তোমাকে। মাইট হলো ইন্ডিকেটস স্মল পসিবিলিটি, খুবই অল্প সম্ভাব্যতা থাকলে মাইট হয়। শুড হলো ইন্ডিকেটস অ্যাডভাইস অর রিকমেন্ডেশন, উপদেশ অথবা সুপারিশের ক্ষেত্রে শুড হয়। তাহলে এটা এভাবে তোমরা এটা শিখে ফেলবে, এটা তোমাদের অন্য কাজেও লাগবে লাগবে তোমরা কোথায় এগুলো ব্যবহার করবা। What are they called? আসলে they they are called, this words are called modal verbs. হ্যাঁ, এদেরকে বলা হয় কি? Modal verbs. তবে how are they different from other auxiliary verbs? আসলে এগুলো এরা অন্য অন্য অক্সিলারি ভার্বস থেকে এদের কি পার্থক্য? দেখো পার্থক্য হলো কি, যে modal verbs do not change form according to the subject, মানে তার মানে মডাল ভার্বগুলো সাবজেক্ট অনুযায়ী চেঞ্জ হয় না, যেমন he can, I can একই থাকবে। তো unlike other auxiliary verb, modal verb do not need additional auxiliary verb. অনেক সময় এদের জন্য অতিরিক্ত আর অক্সিলারি ভার্ব দরকার নেই, যেমন can he go, can he ব্যবহার করলাম, আর ডাজ he can go, হ্যাঁ এভাবে, তার মানে এভাবে ব্যবহার করা যায়, এভাবে ব্যবহার করার দরকার নেই, does he can go, direct শুধু can he গো, হ্যাঁ এটাই ব্যবহার করি। মানে এখানে আমার অক্সিলারি ভার্ব আরেকটা দরকার নেই, এখানে আমরা ডাজ দিয়েছি যে এটা দেওয়া যাবে না, প্রয়োজন নেই, শুধু ক্যান সাবজেক্টের আগে দিলে ইন্টারগেটিভ হয়ে যাবে। আর আমাদের অন্য কোনো অক্সিলারি ভার্ব do does এগুলো কিছু লাগবে না, ওকে দিয়েই করা যাবে। আর হলো modal verbs are followed directly by the base form of the main verbs without to. যেমন he must go, he must to go প্রয়োজন নেই, he must go মানে মাস্টের মডাল অক্সিলারি পরে বেস ফর্ম হবে, ভার্বের বেস ফর্ম দিতে হবে তোমাকে, টু ব্যবহার করার প্রয়োজন নেই। তাহলে এগুলো হলো আদার অক্সিলারি ভার্ব থেকে ডিফারেন্ট। এবার তোমাকে বলছে যে এখানে একটা রিড the conversation, কথোপকথনটি পড়তে বলছে, polite request by using can, could, may. তোমাকে বলছে যে can, could, মে দ্বারা এই রিকোয়েস্টগুলো আছে, এটা তোমাকে ব্যবহার করতে বলছে। Suppose student is seeking help from a teacher and the conversation is like, student বলছে may I come in sir, আমি ভিতরে আসতে পারি? টিচার বলছে ইয়েস প্লিজ, হ্যাঁ অবশ্যই আসো। তারপর বলছে I didn't understand this topic, আমি এটা বুঝতেছি না, could you please explain this again sir, এটাকে আপনি আমার কাছে এক্সপ্লেন করবেন? টিচার বলছে sure I will, but before I explain you should read chapter two from this book. এটা করার আগে তোমাকে চ্যাপ্টার টু পড়তে হবে। I don't have this book, can I can I please borrow your book, মানে আমার তো এই বইটা নাই, আমি কি আপনার কাছে বইটা ধার নিতে পারি? Sure, but return return it to me in two days, দুই দিনের মধ্যে আমায় ফেরত দেবে। Read attentively or you will fail to understand the topic, মনোযোগ দিয়ে পড়ো, তা নাহলে তুমি এই বিষয়টা বুঝতে ব্যর্থ হবে। I will sir, I will sir, আমি করবো sir. Thank you so much, আপনাকে অনেক ধন্যবাদ। এখানে আই উইলের পরে কমা হবে, অবশ্যই কমা হবে, হ্যাঁ এখানে ভুল দিছে ওরা বইয়ে, আই উইলের পরে কমা দিতে হবে তোমাকে। তো টিচার বলছে welcome, স্বাগতম তোমাকে।